দেখুন, খুবই হাড্ডাহাড্ডি লড়াই ছিল প্রথমার্ধে। আত্মঘাতী এক গোলে এগিয়ে যায় দলটি। দেখুন, দ্বিতীয় 25 মিনিটে শট টেকেন কিলিয়ান এমবাপ্পে আমার দল, কিন্তু অসাধারণ পারফরমেন্স করছিল গোলকিপারটি। তারপরে 46 মিনিটের সময় আরও একটি শট নিয়েছিলাম, কিন্তু এটাও সহজে ঠেকিয়ে দিল গোলকিপার। বারবার প্রচেষ্টা করে যাচ্ছিলাম, লাস্টে ফাঁকা পেয়ে অসাধারণ একটি গোল। এর ফলে খেলাটি ড্র হয়ে যায় 70 মিনিটের মাথায় মার্টিনেজ এর মাধ্যমে। তারপরে দেখুন ডেভিড ভিলা থেকে পাস এবং গোল, ডেভিড ভিলা গোল দিল। সুন্দর একটি পাস হয়েছিল সং হংমিনের মাধ্যমে এবং সুন্দরভাবে গোলটি স্টেজ। দেখুন, আমি 4টি মেরেছিলাম গোলে, 4টি লক্ষ্যে। অপরপক্ষে অপোনেন্ট 2টি মেরেছিল, 2টি লক্ষ্যে ছিল। ওর গোলকিপার 2টা সেভ দিয়েছিল, আমার গোলকিপার একটা সেভ দিয়েছিল। ওকে, যাই হোক, বিবেচনা করে বলবেন কেমন খেলা হলো।